অ্যালুমিনিয়ামটা এখানে আমরা সেট করলাম। সেট বাংলা মেশিন দিয়ে কাজ করলে কিন্তু এই রংটা কিন্তু জ্বলে যাবে, পুড়ে যাবে। এখন আমরা একটা পাল্লা সেট করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখতে পারতেছেন আমরা যেন নয়েজ ফ্রি হয় তার জন্য কিন্তু রাবার সেট করতেছি। আসসালামু আলাইকুম, থাই গ্লাস এক্সপার্ট থেকে আমি আছি আদনান। আজকে আমরা যে কাজটা করতেছি, একটা ফোল্ডিং ডোরের কাজ করতেছি আমরা। এই ফোল্ডিং ডোরটা আমাদের চলে যাবে রংপুরে, একটা ফোল্ডিং ডোরের কাজ নিয়েছিলাম আমরা। তা দেখতে পারতেছেন ইডিএফ ইউরো মডেল যে অ্যালুমিনিয়ামটা আছে পিওর হোয়াইট কালার, এটারই একটা ফোল্ডিং ডোরের কাজ আমরা করতেছি চলমান। তা আমাদের যে রাবারগুলো আছে ফিনিশিং এর জন্য ডিগ্রি যে কাটিংটা আছে, কাটিংটা আমরা করে ইতিমধ্যে কমপ্লিট করতেছি। ইতিমধ্যে এই যে দেখতে পারতেছেন একটা প্রোফাইল আমরা রেডি করে রাখছি। তা এই প্রোফাইলটা যদি আমরা পাঞ্চ করি, এখন দেখতে পারতেছেন এখানে যে স্মুথনেসটা আছে, আমরা একটু প্রথমে একটু দেখাই। এ দেখতে পারতেছেন আমাদের যে ডিগ্রি যে কাটিং এর পোর্শনটা আছে, দেখতে পাচ্ছেন কোনো কিন্তু পাঞ্চ নাই, টোটালি এটা কমপ্লিট একটা পোর্শন। তো পাঞ্চটা আমরা কিভাবে করতেছি ইতিমধ্যেই আমি যদি একটু দেখাই, এই যে আমাদের এই অ্যালুমিনিয়ামটা এখানে আমরা সেট করলাম। সেট করার পরে কি হচ্ছে, জাস্ট একটা চাপ দিচ্ছি, এই দেখতে পারতেছেন এই যে একটা হোল বিটটা ডাউন করতেছে, এটা এই জাস্ট এই যে আমরা পাঞ্চ করতেছি, এই দেখতে পাচ্ছেন একটা চাপ দিলাম, এক চাপ দিলেই কিন্তু এটা পাঞ্চ হয়ে গেল। তা পাঞ্চটা কিভাবে হচ্ছে আমরা একটু দেখাই। তা দেখতে পারতেছেন ইতিমধ্যেই এই যে দেখেন আমাদের যে পাঞ্চের যে ছিদ্রটা, এটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখন ভিতরের পোর্শনে দেখেন কোনো বাবরি নাই, হাতে কিন্তু কোথাও কোনো বাঁধতেছে না, কোনো ঘষা মাজা কিছুই নাই, কিন্তু একটা চাপেই কিন্তু কাজ শেষ হয়ে গেল। এই দেখতে পারতেছেন কমপ্লিটলি কিন্তু একটা চাপেই হয়ে গেল কাজটা। ইতিমধ্যেই এই যে দেখতে পারতেছেন আমাদের যে কিন্তু লক কাটিংটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। লক কাটিংটা যে কতটা স্মুথ আসছে এই দেখতে পারতেছেন, কতটা ফিনিশিং আসছে কাজটাতে, কোথাও কোনো স্কেচ, কোনো ঘষা মাজা, কোনো জায়গায় কোনো দাগ আছে? বাংলা মেশিন দিয়ে কাজ করলে কিন্তু এই রংটা কিন্তু জ্বলে যাবে, পুড়ে যাবে, নষ্ট হয়ে যাবে কালারটা। আর দেখতে পারতেছেন আমাদের হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল যে ফিনিশিংটা ছিল আমাদের মিলিং মেশিনের, সে কাজটাই দেখালাম। এখন আমরা একটা পাল্লা সেট করে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে পাল্লা সেট করলে কেমন লাগতেছে। দেখ আমাদের যে এই যে দেখতে পারতেছেন যে অটো যে কানেক্টরটা যে আমরা সেট করতেছি, এই যে অটো কানেক্টরের যে সেট আছে, আমরা এখান থেকে কিন্তু পাল্লাটা অ্যাডজাস্ট করতে পারতেছি। প্লাস এই কানেক্টরটা এখানে কিন্তু আটকে যাচ্ছে। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এই দেখতে পারতেছেন এই অটো কানেক্টরটা, এই দেখেন অটো যে কানেক্টরটা আছে, এই অটো কানেক্টর অর্থ কি, এই দেখেন অটোই কিন্তু এটা লেগে যাবে, দেখতে পারলেন এই যে অটো কিন্তু লেগে গেল। এটা এটা কিন্তু জয়েন্ট কিন্তু আর খুলবে না, এটা চাইলে আপনারা খুলতে পারবেন, আবার চাইলে লাগাইতে পারবেন। এটা এটা কিন্তু অটো কিন্তু কখনো খুলে যাবে না। এটা ধরেন এই লুজ আছে, কিন্তু আমি সারাদিন চাইলেও কিন্তু এটা খুলে যাচ্ছে না, এটা আমি অ্যাডজাস্ট করতে পারতেছি। এই যে একটা জয়েন্ট যদি আমি আপনাদেরকে দেখাই, এই দেখতে পারতেছেন এই যে আমাদের জয়েন্টটা কিন্তু যেভাবে আছে, জয়েন্টটা যদি আমরা এখন দিয়ে দেখাই আপনাদেরকে, আমরা সারফেসটা মিলাই নিলাম, এর ভিতরে দেখতে পারতেছেন আমাদের সারফেস মেলানোর পরে আমাদের প্রতিটা ডিগ্রির ফিনিশিংটা যা আসতেছে, আসলে মুখে বলবো কি, দেখেন প্র্যাকটিক্যালি কিন্তু দেখা যাচ্ছে কাজটা যে কতটা কোয়ালিটি সম্পূর্ণ হচ্ছে। এই দেখতে পারতেছেন আমরা যেন নয়েজ ফ্রি হয় তার জন্য কিন্তু একটা রাবার সেট করতেছি। সেই রাবারটা কীভাবে সেট করতেছি দেখতে পারতেছেন। কোয়ালিটিফুল যে কাজগুলা আসলে আমরা যে বলে থাকি তা কীভাবে কোয়ালিটিফুল আমরা করে তুলতেছি নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না যে আমাদের প্রতিটা কাজ যে কি যত্ন সহকারে কাজগুলো করে থাকি। সুদক্ষ কারিগর দ্বারা সুনিপুণভাবে আমাদের প্রতিটা কাজই কিন্তু সম্পূর্ণ করে থাকতেছি আমরা। এই যে দেখতে পারলেন যে আমাদের কাজটা কিন্তু ইতিমধ্যেই শেষ করে ফেললাম আমরা। একটা পাল্লা সেট করে দেখাচ্ছি এখন আপনাদেরকে। তা কমপ্লিটলি একটা পাল্লা কিন্তু এরকম সাইজের হচ্ছে। এখানে কিন্তু আমরা ইডিএফ ইউরো মডেল যে অ্যালুমিনিয়ামটা আছে, pure white colour, all hardware আমরা কিংলং ব্র্যান্ডের ব্যবহার করব। নাসিরের clear six M M temper যে গ্লাসটা আছে, টেম্পার গ্লাসগুলো আমরা প্রোভাইড করব। তা আমাদের প্রতিটা কাজই কিন্তু সুদক্ষ কারিগর দ্বারা সুনিপুণভাবে সম্পূর্ণ করে থাকি। তা এই ধরনের কাজগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, থাই গ্লাস এক্সপার্টের পেজটাকে ফলো করে রাখতে পারেন, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং কি আমাদের শপটা ভিজিট করে দেখতে পারেন। আমাদের শপের লোকেশনটা ঢাকা মিরপুর কাজীপাড়া, মেট্রো প্লার দুশো বিরানব্বই, সেলিনা মার্কেট, দশ নম্বর দোকান। ইনশাল্লাহ আমাদের শপটা ভিজিট করে দেখবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।